সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। একটা অসুস্থ ব্যক্তিকে যদি আপনি না দেখেন তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না। আমাদের গ্রামের মোহাম্মদ ইসমাইল হোসেন, আমার এক বড় ভাই, তো গত মনে হয় এক মাস আগে মনে হয় আমি একটা ভিডিও দিছিলাম। তো ওই ভিডিওতে ওনার 6-7 লক্ষ টাকার মতো লাগতো। তো আপনাদের কাছে হেল্প চাইছিলাম, আপনারা যে যেভাবে পারছেন সে সেভাবেই সাহায্য করছেন, আলহামদুলিল্লাহ। তো ওনার বর্তমানে অপারেশন হয়েছে। তো গতকালকে গেছিলাম ওনার বাড়িতে ওনাকে দেখার জন্য। আসলে ওনাকে দেখা মানে মানে খুবই কষ্ট লাগছে, ঠিক আছে, যে একটা মানুষ, একটা সুস্থ মানুষ কিভাবে আল্লাহ তাআলা এত কম দিনে মানে এরকম অবস্থা হয়। তো আল্লাহর কাছে একটাই চাওয়া যে আল্লাহ তাআলা যাতে ওনাকে দ্রুত সুস্থ করে। ওনাকে দেখার পরে প্রায় 1 ঘন্টার মতো, ঠিক আছে, মানে আমার একবারে মন খারাপ ছিল, সাথে আমার বন্ধু ছিল, ওয়ও দেখছে যে একটা সুস্থ মানুষ হঠাৎ করে এত বড় একটা রোগে আক্রান্ত, ব্রেন টিউমারে আক্রান্ত। তো আপনারা সবাই সাহায্য করছেন। তো ওনার এখন বর্তমানে ওনার অপারেশন হয়েছে, উনি এখন বাসাতে আছে। আপনারা যে যে দেখতে চান ওনার বাসাতে এসে দেখে যাবেন, যারা গ্রামের আশেপাশে আছেন। আর ওনার জন্য সবাই দোয়া করবেন, বুঝতে পারছেন? আর আপনারা যারা মানে নিজের কেরিয়ার নিয়ে হোক বা নিজের ওই জীবনটা নিয়ে যারা চিন্তার মধ্যে থাকেন, সবসময় টেনশন করেন, ওরা ওই যে রাস্তার পাশে থাকা আপনার ওই যে অসুস্থ ব্যক্তি আছে, তাছাড়া ওই যে রাস্তার পাশে শুয়ে থাকে, মানে দিনে দুপুরবেলা শুয়ে থাকে, বা ওই যে ঢাকা শহরে গেলে দেখতে পারবেন যে রাস্তার পাশে যারা আছেন তাদেরকে দেখলে আপনাদের জীবন নিয়ে বা আমাদের জীবন নিয়ে কোনো অভিযোগ থাকবে না, কারু কাছে, ফ্যামিলির কাছে, আল্লাহ তাআলার কাছে, কারু কাছে কোনো অভিযোগ থাকবে না। কারণ ওদেরকে দেখলে বোঝা যায় আসলে যে আমরা কতটুকু ভালো আছি। ওরা একবেলা ভাত যে মানে খাইবো এরকম টাকা পয়সা ওদের কাছে নাই, সারা দিন রাত রাস্তার পাশে শুয়ে থাকে। আর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালো রাখছেন যে আমাদের একবেলা খাবারের টেনশন কখনোই করা লাগে না। বাসায় যাই, যায় দেখি যায় আম্মা রান্না করে রাখছে। ব্রেন টিউমার আক্রান্ত হওয়ার আগে এক মাস আগে সম্ভবত আমাদের সাথে, ঠিক আছে, আমাদের গ্রামে আমরা সবসময় বিবাহিত বনাম অবিবাহিত, আমরা সবসময় ক্রিকেট খেলি, ফুটবল খেলি। তো ক্রিকেট খেলার আগে উনিও আমাদের সাথে খেলছিল। তো আমরা আমরা ঝামেলা কইরা মানে একটু কথা কাটাকাটি নিয়ে আর কি, তো আমাদের খেলাটা বাদ হয়। তো উনি আর কি মানে আমাদের মধ্যে খেলার মধ্যে সামিল ছিল, ঠিক আছে। তো কিছুদিন পরে হঠাৎ করে শুনি যে ইসমাইল ভাই ব্রেন টিউমার আক্রান্ত। বিষয়টা আসলে খুবই কষ্টের, অনেক কষ্টের বিষয়। তো সবসময় আমিও দোয়া করি, আপনারা দোয়া করবেন যে আল্লাহ তাআলা যাতে সবসময় ওনাকে সুস্থতা দান করেন। তো আমার মেধা অনুযায়ী মানে আমার যে মতামত, আমিও তো ছোট আপনাদের মতো, আমার যে মতামত, আমার কাছে যদি 10 টাকা থাকে তাহলে যার কাছে 5 টাকা আছে তাকে ফলো করব। তাহলে এই জীবন নিয়ে বা আমাদের যে জীবন আছে এটা নিয়ে কোনো কমপ্লেন থাকবে না, কারো কাছে কমপ্লেন থাকবে না। তো যার যেমন সামর্থ্য আছে, মানে যার কাছে যত টাকা আছে এর থেকে নিচের পদে যে আছে তাকে আমাদেরকে দেখতে হইব। তাহলে আল্লাহ তাআলার কাছে বা কোনো মানুষের কাছে, ফ্যামিলির কাছে, আব্বু আম্মুর কাছে কোনো রকম কোনো কৈফিয়ত মানে কোনো কমপ্লেন থাকবে না আমাদের জীবন নিয়ে। তো এতটুকুই বলা আর কি। আর যে ইসমাইল ভাইয়ের যে কথাটা বলছি, উনি এখন মানে বাসায় আছে, তো ওনার অবস্থা মোটামুটি মানে ভালো নাই আর কি, ওনার খারাপ অবস্থা। আর আপনারা তো বুঝতেই পারতেছেন যে ব্রেন টিউমারে আক্রান্ত রুগী আর কতটুকু ভালো থাকতেই পারে। মাথার মধ্যে যদি অপারেশন করে, মানে একটা মানুষের আপনার যদি কোনো ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ একটা স্থান থাকে, ওইটা হচ্ছে মাথা। ওই মাথার মধ্যে অপারেশন হয়েছে। তো ওনাকে এখন খাবার খাওয়ায় দেখছিলাম যে নাক দিয়া, ঠিক আছে, দেখে আসলে আমার চোখ দিয়া পানি চলে আসছে। নাক দিয়া খাবার খাওয়ায়, তাছাড়া কি খাওয়ায়, খিচুড়ি, এটা আবার ব্লেন্ডার করে তারপর খাওয়াতে হয়। তো আপনারা ওনার জন্য সবসময় দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা যাতে ওকে মানে ওনাকে সুস্থতা দান করেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যাতে আপনাদের সবার মনের আশা পূরণ করে, ইচ্ছা পূরণ করে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।